সব চুলা ইউজ করতে পারবেন।
এটা কি উপাদান দিয়ে তৈরি?
এটা হলো আপনি স্টিল নন ম্যাগনেট অ্যাসেসের, জং মরিচা ধরবে।
স্টিল, এসএস এর। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি দেখাবেন আজকে?
আজকে দেখাবো হলো আপনার ইন্ডিয়ান কিছু প্রোডাক্ট, যেগুলো ইন্ডিয়ান পাতিল বলেন, জগ বলেন, বাটি, কোটা, এভরিথিং সব। পাতিল আছে ইন্ডাকশন চুলা, ইনফ্রারেড চুলা ইউজ করার জন্য বিভিন্ন ধরনের জিনিস আছে।
আচ্ছা আচ্ছা,
আমি পাতিল থেকে আগে শুরু করি, ঠিক আছে?
ওকে।
এগুলো হলো আপনার ইন্ডাকশন এবং কি ইনফ্রারেড সব চুলা ইউজ করতে পারবেন।
এটা কি উপাদান দিয়ে তৈরি?
এটা হলো আপনি স্টিল নন ম্যাগনেট অ্যাসেসের, জং মরিচা ধরবে না, ঠিক আছে?
স্টিল, এসএস এর। আচ্ছা আচ্ছা,
আর এটা সাইজ হবে আপনার 5টা।
হুম,
আর এটা আপনার অনেকজন এখন ইন্ডাকশন চুলা কিনলে আবার আলাদা করে পাত্র কিনতে হয়, কিন্তু এগুলো তো আপনার পাত্র কিনতে হবে না।
হ্যাঁ,
এটা তো আপনার ইনফ্রারেড ইন্ডাকশন গ্যাস, মাটির চুলা সব চুলাই হবে, সব চুলাই হবে।
ওকে ওকে, সব জায়গাতে ইউজ করা যায়।
আর এটা সাইজ থাকবে 5টা, 1 2 3 4 5।
ওকে,
এটা আপনি সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন এবং কি সেটও নিতে পারবেন। আমি সিঙ্গেল সিঙ্গেল প্রাইসটা বলি।
আচ্ছা,
এক নাম্বারটা পড়বে হলো আপনার 1050, দুই নাম্বারটা পড়বে হলো আপনার 1250, তিন নাম্বারটা পড়বে হলো আপনার 1450, চার নাম্বারটা পড়বে হলো আপনার 1650, আর পাঁচ নাম্বারটা পড়বে হলো আপনার 1850।
ওকে, 1850।
7200 টাকা পুরো সেট, 7200।
ওকে,
যদি কেউ পুরোটা সিঙ্গেল নিলে 7200 টাকা করে সেট পড়ে।
হুম,
পুরো সেট যেই নিবেন অনলি 6800 টাকা, 800।
6800 টাকা।
যদি পুরো ফুল সেট একজনই নেন 6800 টাকা করে সেট।
ওকে ওকে, ঠিক আছে।
এখন দেখাবো আপনার মাহিপালের একটা ভাইরাল একটা সেট, তামার হাড়ি সেট। এটা কেউ 14 পিস বলে, কেউ 7 পিস বলে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
14 পিস কেন বলে? 7টা ঢাকনা 7টা পাত্র 14 পিসের বলে, কিন্তু আমরা 7 পিসই বলি।
আচ্ছা আচ্ছা,
এটা মাহিপালের সেট, নিচটা হলো তামা, ভিতরটা পুরোটা স্টিল। এটা খাবার সার্ভ করতে পারবেন এবং কি চুলা ইউজ করতে পারবেন।
ওকে ওকে। নিচে তামা হলে সুবিধা কি?
নিচে আপনার তামা জিনিস ভালো, তামা কাঁসা যেটা বলেন, এটা আপনার ডাক্তাররাই বলে যে তামা কাঁসা ইউজ করতে, ঠিক আছে?
হুম, আচ্ছা,
এই গেল হলো আপনার 7 পিসের একটা সেট। এই সেটটার প্রাইস থাকবে অনলি 4200 টাকা, 4200 টাকা 7 পিসের একটা সেট।
ওকে, 4200 টাকা। ওকে,
এখন দেখুন ইন্ডাকশন হাঁড়ি ইউজ করার জন্য, এই দেখেন, এটা আপনার ভাতও রাঁধতে পারবেন, তরকারিও রাঁধতে পারবেন।
আচ্ছা,
1 কেজি বলেন, 1.5 কেজি বলেন, 2 কেজি, 2.5 কেজি, 3 কেজি, সব সাইজের আমার সাইজের আছে, ঠিক আছে?
ওকে,
আমি সিঙ্গেল সিঙ্গেল দাম বলে দিই। এক নাম্বারটা পড়বে হলো আপনার 550 টাকা, দুই নাম্বারটা পড়বে হলো 650, তিন নাম্বারটা পড়বে 750, চার নাম্বারটা পড়বে হলো আপনার 850 টাকা।
হুম, ওকে ওকে,
গেল, এই হলো চারটা সেট।
হুম,
এখন দেখাবো হলো তাসপিয়ার সেট।
আচ্ছা
এটা হলো প্রত্যেকটা সিঙ্গেল ঢাকনা দেওয়া, কেউ বাচ্চাদের নিয়ে বাচ্চাদের খিচুড়ি, বার্লি এগুলো করতে পারবেন। পুরো সেটও আপনারা যদি সেট চান কেউ সেটও নিতে পারবেন। আমি সিঙ্গেল সিঙ্গেল প্রাইস বলে দিই। এক পিসও যদি বলেন এক পিসও দিতে পারবো, ঠিক আছে? আমি দাম বলে দিই।
আচ্ছা আচ্ছা,
এই ছোট যেটা, এটা পড়বে হলো আপনার 200 টাকা।
ওকে,
তো আপনার পুরো সেটটার দামই বলে দিই। এটা হলো আপনার 12 পিসের একটা সেট, 6টা ঢাকনা 6টা পাত্র।
হুম হুম,
সেটটা যে নেবেন অনলি 1650 টাকা, 12 পিসের সেট 1650।
ওকে,
এখন দেখাবো টিফিন বক্স, আপনার বড়দের অফিসিয়ালের জন্য নেয়, কেউ বাচ্চাদের জন্য নেয়, ঠিক আছে?
টিফিন বক্স, হ্যাঁ,
এই দেখেন, এটার মধ্যে একটা সিঙ্গেল একটা কোটা থাকবে, দেখাচ্ছি, এই সিঙ্গেল একটা কোটা থাকবে জাস্ট, আর উপরে একটা ঢাকনা থাকবে। তো এটা সাইজ থাকবে হলো 2 নাম্বার আর 3 নাম্বার, আর এগুলো পিওর এসএস, জম মরিচা ধরবে না, ঠিক আছে?
ওকে। আচ্ছা।
এই যে দেখ দুইটা সাইজ আছে, একটা থাকবে 2 নাম্বার, একটা থাকবে 3 নাম্বার। এটার মধ্যে একটা কোটা আছে।
ওকে।
আপনার 2 নাম্বার যেটা, এটা পড়বে 750 টাকা, আর 3 নাম্বার যেটা, এটা পড়বে হলো আপনার 850 টাকা।
আচ্ছা। 850 টাকা।
গেল। এখন দেখাবো আপনার সেম সিস্টেমের 3 4 5, তিনটা সাইজ আছে।
ওকে।
এটা আপনার ওভাল শেপ, ভিতরে আবার আলাদা একটা বাটি আছে, ঠিক আছে?
ওভাল শেপ। আচ্ছা।
আর এটা সাইজ থাকবে আপনার 3টা, আর এগুলো কিন্তু পিওর এসএস, জমমরিচা ধরবেন 100% গ্যারান্টি।
হুম।
আপনার 3 নাম্বার যেটা, এটা পড়বে 750, 4 নাম্বার পড়বে আপনার 850, আর 5 নাম্বার পড়বে হলো আপনার 950 টাকা, 950।
950।
এখন দেখাবো হলো 3 পিসের বাটি সেট।
হুম।
কেউ ফ্রিজে খাবার রাখেন, কেউ বাচ্চাদেরকে দেন, এগুলো টিফিন বক্স হিসেবে ইউজ করতে পারবেন, এমনকি ফ্রিজে খাবার রাখতে পারবেন। আবার এটা লেজার প্রিন্ট করা উপরে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আর এটাও পিওর এসএস ইন্ডিয়ান প্রোডাক্ট।
বাহ।
আর এটা তিনটা সেট, তিনটা একটা সেট, এটা সিঙ্গেল হবে না, সেট পড়বে অনলি 1250 টাকা, তিনটা সেট।
হুম। 1250। ওকে।
এখন এই যে চারটা সেটও আছে আপনার ডিম শেপের সেট, ওভাল শেপ, গোল, এই দেখ ডিম সেটই বলি এটা।
আচ্ছা।
এই যে চারটা সেট অনলি 1450 টাকা, চারটা সেট, এগুলো পিওর এসএস।
ওয়াও। ওকে।
আরেকটা আছে আপনার লেজার প্রিন্টের, ঠিক আছে?
আচ্ছা।
এগুলো আপনার কালার বলেন এসএস এমএস তো ভুলও না, বাসায় গিয়ে চুম্বক দিয়ে চেক করে নেবেন যখন ডেলিভারি ম্যান নিয়ে যাবে, ঠিক আছে?
ওকে।
অনলি 1450 টাকা চারটা সেট।
ওকে।
এই যে এখন একটা দেখাবো আমাদের ডলার, এটা হলো আমাদের বাংলাদেশি একটা প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা।
এটা হলো চারটার সেট, ডলার লেখা আছে, অনলি 650 টাকা চারটার একটা সেট।
600। ওকে।
এখন দেখাবো হলো আপনার ওভাল শেপের, এই দেখেন এটা একটার মধ্যে থাকবে লেজার প্রিন্ট করা, আর বাদ বাকি লেজার প্রিন্ট ছাড়া থাকবে। এটা আপনার চারটা সেট অনলি 1050 টাকা, চারটা সেট।
ওকে।
এখন কেরিয়ার 2 বাটি, 3 বাটি, 4 বাটি, 5 বাটি, সব সাইজেরই কেরিয়ার আছে।
হুম।
আপনার 2 বাটি যেটা আছে এটা পড়বে হলো আপনার 450 টাকা, 450 2 বাটিটা।
450।
যেটা আছে আপনার 3 বাটি, এটা পড়বে হলো আপনার 650।
650।
4 বাটি একটা আছে, এই যে 4 বাটি, এটা পড়বে হলো আপনার 850 টাকা, 4 বাটি 850 টাকা।
হুম। 850।
এগুলো হলো আপনার এম সাইজের।
হুম।
এখন দেখাবো হলো আপনার এল সাইজের, আরো বড় আছে।
ও আচ্ছা, আরো বড়।
এই যে এটা হলো এল সাইজ, এটা হলো 3 বাটি, এটা পড়বে হলো আপনার অনলি 650 টাকা, 650।
ওকে। 650 টাকা।
এখন যে 4 বাটি নিতে চান, 4 বাটি আছে, 4 বাটি পড়বে হলো আপনার 850 টাকা।
850 টাকা।
আর সবচেয়ে বড় আছে হলো 5 বাটি, 5 বাটি সাইজ, এটা পড়বে হলো 1250 টাকা, 5 বাটি সাইজের, ঠিক আছে?
হুম। 1250 টাকা।
আর এগুলোতে এসএস এর জমমরিচা ধরবে না, এই দেখেন, ঠিক আছে? এটা হলো 5 বাটি 1250 টাকা।
ওকে।
আর দেখা এখন দেখা বলো ইন্ডিয়ান কিছু জগ, 2 litre, 3 litre, 2.5 litre, 2 লিটার।
ওকে। 2 litre 3 litre. আচ্ছা।
আরেকটা তামার সেট রয়ে গেছে, এটা দেখিয়ে দিই।
হুম।
এই যে দেখেন হ্যামারিং একটা সেট,
বাহ!
এটা হলো আপনি খাবার সার্ভিং এর জন্য, এটা চুলায় দিতে পারবেন না।
ওকে।
অনলি 2550 টাকা 3 পিসের সেট, 2550 গেল।
আচ্ছা।
এখন দেখাবো জগ। এটা হলো আপনার 2 লিটারের জগ, অনলি 1050, ঈশার ব্র্যান্ডের এসএস এর 2 লিটার।
হুম। 1050। ওকে।
এই যে আরেকটা আছে বড় স্টেপ, এটাও 1050, পিতলের নখ থাকবে,
হুম। ওকে।
ঈশার ব্র্যান্ড 1050। এটাতে আপনার লেজার প্রিন্ট থাকবে দুইটা, এ পাশে দুইটা থাকবে, এ পাশে দুইটা থাকবে, চারটা থাকবে।
আচ্ছা।
দাম একই 1050, 2 লিটার।
ওকে।
ডায়মন্ড কাটের জগ, ডায়মন্ড করা, পিতলের নপি, 1050 টাকা।
হুম। ওকে।
এই দেখেন আরেকটা, এটাও পড়বে হলো আপনার 1050।
ওকে।
এখন দেখা বলো আপনার বড় 2.5 লিটার যেগুলো জগ, ঈশার ব্র্যান্ডের, এটা থাকবে হলো আপনার 2.5 লিটার, এটা থাকবে হলো আপনার 1250 টাকা।
2.5 লিটার। ওকে।
আরেকটা আছে সিমজি, এটাও থাকবে হলো আপনার 2.5 লিটার, 1250 টাকা।
আচ্ছা। ওকে।
এখন দেখা বলো আপনার 3 লিটারের জগ।
3 লিটার।
এই যে দেখেন 3 লিটারের জগ, ঠিক আছে।
ওকে।
এটা আপনার লেদার প্রিন্ট থাকবে, এখানেও লেদার প্রিন্ট আছে, দাম একই থাকবে, অনলি 1350 টাকা, পিওর এসএস এর।
আচ্ছা।
আর
ওকে। তো আপনাদের অ্যাড্রেস?
আমাদের অ্যাড্রেস হলো আপনার ঢাকা নিউ সুপার মার্কেট, দোকান নাম্বার হলো 456, 457, নিউ সুপার মার্কেট, গলি নাম্বার 20, নিচতলা, post office gate, New Market, Dhaka. আর আমাদের লাস্টে 15 যে নাম্বারটা, এটাতে নগদ বিকাশ দুইটাই আছে, আর ইমো হোয়াটসঅ্যাপ তিনটাতেই আছে।
ওকে। ওকে।
আর যদি দোকানে কেউ যদি এসে নিতে চান, আমাদের ফোন দিবেন, দোকান না চিনলে রিসিভ করে গিয়ে নিয়ে আসবে।
হুম।
আর ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নেবেন, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকিটা কন্ডিশনে যাবে।
ঠিক আছে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।